নমস্কার। কথা দিয়েছিলাম মনসুন ইলনেসের তৃতীয় পর্বে উপস্থিত হব বর্ষাকালীন নানান সাধারণ পেটের সমস্যা এবং তার অসাধারণ হোমিওপ্যাথিক এবং চটজলদি চিকিৎসা পদ্ধতি এবং কিছু ঘরোয়া প্রতিকার নিয়ে। শুরু করি সেই সম্বন্ধীয় আলোচনা। বর্ষাকালে সাধারণত নানান জলবাহিত জীবাণুর কারণে ফুড পয়জন, পেটের পাতলা পায়খানা, অজীর্ণ, পেট ফাঁপা, অ্যামিবয়াসিস, আমাশা, ডিসেন্ট্রি, ডায়রিয়া, এ ধরনের গা বমি বমি ভাব, এ সমস্ত সমস্যা খুব কমন। প্রথম ওষুধ যেটা আমরা ব্যবহার করতে পারি তার নাম আর্সেনিকাম অ্যালবাম। ফুড পয়জনের অব্যর্থ ওষুধ হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। জলবাহিত নানান কারণে ফুড পয়জন, বাসি খাবার বা একটু পচা খাবার, কোনো কারণে টকে যাওয়া খাবার খেয়ে যদি ফুড পয়জন হয়, পাতলা জলের মতো পায়খানা হচ্ছে, অল্প অল্প থার্স্ট রয়েছে, জলের তেষ্টা, খানিকক্ষণ বাদে বাদে অল্প অল্প করে জল খাচ্ছে মানুষ, জলের মতো পাতলা পায়খানা হচ্ছে এবং জ্বালা রয়েছে, এমতো অবস্থাতে আর্সেনিকাম অ্যালবাম ইউজ করা যেতে পারে। নাক্স ভূমিকা ইউজ হয় যদি বর্ষাকালে অতিরিক্ত খাওয়ার মাধ্যমে বা বেশি মশলাদার খাওয়ার মাধ্যমে, রাত্রি জাগার মাধ্যমে বা লেট নাইটে খাওয়ার মাধ্যমে বা বাইরের খাবার বেশি খাওয়ার মাধ্যমে যদি পেট খারাপ হয়, তার সঙ্গে কোষ্ঠবদ্ধতা থাকে এবং ইনএফেকচুয়াল আর্জিং ফর স্টুল, অর্থাৎ একটু গেলাম পায়খানা করতে, পায়খানা হবে, পায়খানা হলো, একটু আরাম পেলাম, কিন্তু যেন পুরোটা কমপ্লিট হলো না, এরকম একটা সিমটমের ক্ষেত্রে আমরা নাক্স ভূমিকা ব্যবহার করতে পারি। চলে আসি পালসেটিলার ক্ষেত্রে। জলের তেষ্টা একদম নেই, অথচ পায়খানার সমস্যা রয়েছে, তার সাথে কি না কেক, পেস্ট্রি, ফ্যাটি ফুড, এ সমস্ত তৈলাক্ত খাবার খাবার একটা হিস্ট্রি রয়েছে, বাইরের খাবার, ফাস্ট ফুড খাবার, জাঙ্ক ফুড খাবার, মিক্স ফুড খাবার, একসাথে অনেক রকমের খাবার একসাথে খাওয়ার ফলে যে ধরনের পেটের সমস্যা তৈরি হয় বর্ষাকালে, তার জন্য পালসেটিলা অব্যর্থ ওষুধ। মনে রাখবেন, পালসেটিলা কিন্তু অত্যন্ত সেন্টিমেন্টাল এবং উইপিং ডিসপোজিশন, অল্পে কেঁদে ফেলা অভিমানী মানুষদের মধ্যে পালসেটিলার লক্ষণ দেখা যায়। তৃতীয় ওষুধ হচ্ছে ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফ হচ্ছে এই বর্ষাকালীন বিভিন্ন রকম শাকসবজি খাই, যেগুলো মেনলি পুকুরের পাড়ের ধারে বা নদীর পাড়ের ধারে বা জলা জায়গার এই সমস্ত শাকসবজিগুলো হয়, সেগুলো খেয়ে যদি পেটের সমস্যা হয় আমরা ন্যাট্রাম সালফ ব্যবহার করে থাকি। অ্যালোসকোট্রিনা 30 আরেকটা ভালো ওষুধ। অ্যালো পড়াতে গিয়ে আমাদের মাস্টারমশাই শিখিয়েছিলেন, অ্যালো হচ্ছে এলো আর গেল, মানে বারবার পায়খানায় যেতে হচ্ছে, পেটের ব্যথা রয়েছে, বারবার পায়খানা হচ্ছে, একবার এলাম আবার গেলাম, আবার এলাম আবার গেলাম, বারংবার পায়খানা হচ্ছে, প্রত্যেকবার পায়খানার পরে একটু আরাম লাগছে কিন্তু যেন সারছে না, এমতো অবস্থাতে অ্যালোসাকোট্রিনা। মাক্সল আরেকটা ভালো ওষুধ, পেটের তলার দিকটা, যেটাকে আমরা বলা হয় তলপেট, এই অঞ্চলে অ্যামিবা বা ডিসেন্ট্রির কারণে, অ্যামিবয়সিসের কারণে একটা গ্রিপিং মোচড় দেওয়া পেন রয়েছে, কলিকি পেন রয়েছে। যখনই ওই পেনটা উঠছে ছুট্টে বাথরুমে যেতে হচ্ছে, বাথরুমটা একটু আমযুক্ত পায়খানা হচ্ছে, সেইখানে পায়খানা করে আসার পরে একটু আরাম হচ্ছে, কিন্তু তার সাথে পায়খানার সাথে রক্ত থাকছে, বমি বমি ভাব থাকছে, মুখে অত্যন্ত লালা থাকছে, জলের তেষ্টা থাকছে, আর থাকছে ঘামে গন্ধ। এই সমস্ত ক্ষেত্রে আমরা মাক্সল ব্যবহার করে থাকি। এবার চলে আসি কিছু ঘরোয়া প্রতিষেধকের মাধ্যমে। সেসব কি না, জলবাহিত রোগের কারণেই বর্ষার নানান রকম পেটের সমস্যা হয়। জল পরিষ্কার পরিশ্রুত জল খান। যদি বিভিন্ন রকম এই আরও বা অ্যাকোয়াগার্ড ইত্যাদি না থাকে, অন্ততপক্ষে পরিষ্কার করে 100 ডিগ্রি সেলসিয়াসে জলকে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে ব্যবহার করুন। এটা খুব ভালো একটা পদ্ধতি। এছাড়া আদা, লেবু ও জিরে মিশিয়ে জলটাকে গরম করে সেটা খান, তাতে পেট ঠান্ডা হয়, আরাম লাগে। খাবার চেষ্টা করুন যত সাধারণ খাবার খেতে পারেন, বাইরের মশলাদার খাবার খাবেন না, অনিয়মিত খাবার খাবেন না, রাত্রেবেলা খাবার দেরি করে খাবেন না, এটা একটু লক্ষ্য রাখুন। আর তাছাড়া বলতে পারি, প্রচুর জলের মতো পাতলা পায়খানা হলে শরীর যদি ডিহাইড্রেট করে যায়, ওআরএস খান। ওআরএসের বিকল্প হিসেবে 1 লিটার জলে 1 চিমটে নুন আর একটু ভালো করে মিশিয়ে সেই জল খেতে পারেন, এতেও আপনাদের শরীর রিহাইড্রেশন হবে। সর্বোপরি বলি যে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস আমরা এই সময় ফার্মাসিস্টদের থেকে চেয়ে নিয়ে খেয়ে থাকি, কিন্তু সেই ওষুধগুলোর ডোজ এবং যতটা খাওয়া প্রয়োজন সেগুলো না খাওয়ার কারণে কি হয়, ধীরে ধীরে সেই ওষুধগুলো আমাদের শরীরে রেজিস্ট্যান্ট হয়ে যায়, যার ফলে ওই ওষুধগুলোর প্রকৃত অর্থে যখন দরকার হয় তখন কিন্তু সেই ওষুধগুলো আমাদের শরীরে কাজ করে না। ফলে একজন অভিজ্ঞ এবং শিক্ষিত পাশ করা ডাক্তারের কাছ থেকে গিয়ে, সেটা হোমিওপ্যাথি হোক অ্যালোপ্যাথি হোক, সেখানে গিয়ে তার সঙ্গে পরামর্শ করে তবেই ওষুধ নিন। আশা করি আমার এই টিপস, আমার এই বক্তব্য আপনাদের কাজে আসবে। যদি কাজে আসে তাহলে আপনাদের বন্ধু বান্ধব যারা আছেন তাদের সঙ্গে এটা শেয়ার করুন। পরবর্তীকালে এরকম আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও যদি আমার সাথে কথা বলতে হয় বা আমার থেকে কিছু সাজেশন নিতে হয়, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন বা আমার সঙ্গে ফোনে কথা বলতে পারেন। আশা করি সবাই সুস্থ থাকবেন। নমস্কার।